হাসিনার কারণে বিএনপিতে যোগ দিতে চেয়েছিলেন তার স্বামী ডক্টর ওয়াজেদ। সম্প্রতি এক ফেসবুক পোস্টে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের জামাতা ফাহাম আব্দুস সালাম এমন দাবি করেন। ফাহাম আব্দুস সালামের বক্তব্য অনুযায়ী 2001 সালে বিএনপি ক্ষমতায় আসার পর ডক্টর ওয়াজেদ মিয়া রাজনীতিতে সক্রিয়ভাবে যুক্ত হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তবে বিএনপির তৎকালীন চেয়ারপারসন খালেদা জিয়া ব্যক্তিগত ও পারিবারিক সম্পর্কের প্রতি সম্মান দেখিয়ে ডক্টর ওয়াজেদ মিয়াকে বিএনপিতে যোগ না দেওয়ার পরামর্শ দেন। ফাহাম আব্দুস সালাম ফেসবুক পোস্টে বলেন, প্রথম দফায় প্রধানমন্ত্রী থাকাকালে ওয়াজেদ মিয়াকে সিএমএইচে ব/ন্দী করে রেখেছিলেন শেখ হাসিনা। ওয়াজেদ মিয়া এতটাই ক্ষিপ্ত হয়েছিল যে 2001-এ বিএনপি ক্ষমতায় আসলে উনি বিএনপিতে যোগ দিতে চেয়েছিলেন, তবে তাতে বাধা দিয়েছিলেন খালেদা জিয়া। তিনি ওয়াজেদ মিয়াকে বিএনপিতে যোগ দিতে নিষেধ করেন, কারণ পারিবারিক তিক্ততা তিনি রাজনীতির ময়দানে আনতে চাননি। ফাহাম আব্দুস সালামের এমন মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা ও প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। Rakibul Hasan, D news, Bangladesh.